আসসালামু আলাইকুম খুলনাবাসী। আজকে আমরা অনেক আনন্দিত। খুলনায় এ নিয়ে আমার তিনবার আসা, অ্যান্ড যতবারই আসতেছি, প্রথমবার আসাটা ছিল আমার জন্য, কিন্তু এরপর যতবারই আসতেছি সালমান ভাইয়ের জন্য, সেই স্বাদের জন্য, এবং সেই স্বাদ আমাকে একটা দামি জিনিস গিফট করতেছে, সেটা হচ্ছে সেই স্বাদের বদৌলতে, তাদের সৌজন্যে বা তাদেরকে কেন্দ্র করে আমি আমার ফ্যানদের কাছে খুব কাছাকাছি আসতে পারতেছি, দেখার সুযোগ হচ্ছে। এই জন্য আমি স্পেশালি thanks জানাই সেই স্বাদকে, আর স্পেশালি thanks জানাই সেই স্বাদের কর্ণধার স্বপ্নদ্রষ্টা, যে সেই স্বাদকে লালন করতেছে হৃদয়ে, যে হৃদয়ে রাখছে, হৃদয়ের মণিকোঠায়, সালমান ভাই। এবং আজকে আমি অনেক বেশি হ্যাপি, কারণ শুধু আমি একা না, আজকে আমার কিছু কাছের মানুষদের নিয়ে আসছি। তার মধ্যে পারভেজ ক্যান্ডিড বগুড়া থেকে আসছে, পাবনা থেকে প্রিন্স নাজমুল, এবং আমার সফর সঙ্গী খুলনায় সর্বপ্রথম যে ছিল মমতাজ আলী, অ্যান্ড আমার অনুজ ছোট ভাই নুশান। আমরা সবাই একসাথে হতে পেরে আমরা অনেক আনন্দিত অ্যান্ড খুব দারুণ একটা টাইম কাটলো। যদি বলি এই বছরে সবচেয়ে মেমোরেবল টাইম, সবচেয়ে সুন্দর কোনো মুহূর্ত, তাহলে বলবো যে খুলনায় এবং আজকের এই সময়টাই। অ্যান্ড যারা দূর থেকে আসছিল তাদেরকে অনেক ধন্যবাদ ভালোবাসার টানে আসার জন্য। আমি সর্বোচ্চ চেষ্টা করি স্যাটিসফ্যাকশন দেওয়ার জন্য। সেই যে হোটেল বয় ছিলাম, কফি চা বিক্রি করতাম, তখনও চেষ্টা করতাম কফিটা সুন্দর করে বানানোর জন্য, চাটা সুন্দর করে বানানোর জন্য, যে খাবে সে যেন বলে কফিটা ভালো ছিল, চাটা ভালো ছিল। এবং এই ভালোটা তখনই বলবে যখন ওই চায়ের সাথে আমার ব্যবহারটাও ভালো থাকবে। বাট সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যেখানে এক একজনের জাজমেন্ট এক এক রকম, এক একজনের পয়েন্ট অফ ভিউ এক এক রকম। আমি এ পাশে দাঁড়ায় আছি, যদি 6 লেখাটা ওই পাশ থেকেও দেখায় আমার ক্যামেরাম্যান, হ্যাঁ, এই মুহূর্তে যে ক্যামেরাগুলো সামনে দাঁড়ানো, কারো কাছ থেকে সেটা সঠিক মনে হবে না। আমি যদি বলি 6, তাদের কাছে 9ই মনে হবে। সো এই যে একটা জায়গা, এই জায়গা থেকে অনেকের সাথে আমাদের মতভেদ আছে, অনেককে আমাদের ভুল ধারণা পোষণ করে আমাদের সম্পর্কে, ঠিক একইভাবে তাদেরকেও আমরা অনেকে ভুল বুঝি। না, আমিও তাদেরই মতো একজন। তারা যে দেশে জন্মাইছে আমি সেই দেশের মানুষই। সো জেনেটিক্যালি অনেক কিছুই আছে যেগুলো চাইলেও আমরা হুট করে ম্যাজিক্যালি চেঞ্জ করতে পারবো না। সভ্যতা, কৃষ্টি, কালচার অ্যান্ড নিজের পার্সোনালিটি, এটা ইমপ্রুভমেন্ট আসে আশেপাশের মানুষ, পরিবেশ, সমাজ, দৃষ্টিভঙ্গি সব কিছু নিয়ে।
বাংলাদেশে হয়তো অনেক হয়তো না, অনেক রেস্টুরেন্ট আছে। আমি নিজেও একটা রেস্টুরেন্টে কাজ করছি, একটা স্টার হোটেলে। একজন রেস্টুরেন্ট মালিকের ইন্টেনশন থাকে সে কীভাবে বিজনেস বের করবে, এটা হয়তো ওনার সাথেও ম্যাচ করে, বিজনেস বের করবে, এটাই স্বাভাবিক প্রত্যেকটা ব্যবসায়ীর। কিন্তু একজন বিজনেসম্যান যখন চিন্তা করে, তার ফোকাসটা থাকে যে আমার বিজনেসের অ্যাসেট হচ্ছে রিপুটেশন, যে আমার বিজনেসের রিপুটেশনটা হচ্ছে আমার অ্যাসেট, মানে আমার সম্পদ। বিজনেসের সুনামটা হচ্ছে একটা ব্যবসার সম্পদ। এই নীতিবাক্য যে ধারণ করে ব্যবসায়িক কার্যক্রমে চলমান রাখে, সে শুধু একজন সাধারণ ব্যবসায়ী না, সে একজন শিল্পপতি হওয়ার যোগ্যতা রাখে। আমি একজন স্বপ্নবাজ তরুণের সাথে আছি। আমি যদিও ওনার বয়সে ছোট, বাট আমি ওনাকে ফিল করতে পারতেছি, ওনার থিম, ওনার ইমাজিনেশন। উনি আজকে সেই সাথকে নিয়ে হয়তো খুলনা নিয়ে কাজ করতেছে, ফিউচারে ওনার ড্রিম হয়তো আমরা কল্পনা করতে পারবো না, বাট সে হয়তো দেশ না দেশের গণ্ডি পেরিয়েও যদি কোথাও সম্ভব হয় সেটা নিয়ে যাব। হৃদয়ে যে নামটা মানুষ লিখে সেটা না মুছতে দিতে চায় না, সেই লেখাটা অক্ষুণ্ণ থাকুক এটাই চায়। সেটা ভালোবাসার মানুষ হোক, সেটা কোনো একটা বিজনেস হোক, সেটা নিজের সম্পত্তির এক টুকরো মাটি হোক, এটা মনে রাখে। তো আমি একজন স্বপ্নবাজ তরুণের সাথে আছি। এই বয়সে অনেকে হয়তো জড়ে গেছে, এই বয়সে অনেকে হয়তো পরিবার চালাইতে হিমশিম খাচ্ছে, কিন্তু তার স্বপ্নটা আর অনেকগুলো পরিবারের পাশে দাঁড়ানোর সুযোগ করছে। বিশেষ করে যাদের মাধ্যমে অনেকগুলো পরিবার কর্মসংস্থানের সুযোগ পায়, অনেকগুলো তরুণের কর্মসংস্থান হয়, অনেকগুলো পরিবার তাদের মৌলিক চাহিদা মেটাতে সক্ষম হয়, ওই মানুষগুলোর আমি একদম হৃদয় থেকে ভালোবাসি। অ্যান্ড তারা সম্মানের দাবিদার, তারা আমাদের চেয়ে অনেক বড় পর্যায়ে আছে। হয়তো ইন্টারনেটের বদলে গেলে আমাদের অনেকে চিনে, সেলফি তুলতে চায়, ভিতরে একটা ব্যাপার কাজ করে যে আমি একটা কিছু, বাট আমি আমার জন্য একটা কিছু, বাট এই মানুষটা আমার চেয়ে অনেক অনেক আগে আছে। এই জন্য আমিও চেষ্টা করি যে আমি কিভাবে আমার কাজগুলো অন্যের লাইফে ভ্যালুয়েবল করা যায়। যে কারণে ক্রিয়েটরদের নিয়ে কাজ করি, তাদের যদি সাকসেস আসে, তাদের ফ্যামিলি, তাদের লাইফ, এবং তারা যেভাবে সাকসেসটা পাচ্ছে সেখানে যদি আমার কোনো ইম্প্যাক্ট থাকে, মানে আমার কোনো ভূমিকা থাকে, তাহলে সেও বুঝবে, সেও কারো জীবনে ভূমিকা হওয়ার চেষ্টা করবে। অ্যান্ড এই জায়গা থেকে, এই থিম থেকে অনুপ্রেরণার আরেক নাম। আমি চাই প্রতিটা মানুষ স্বপ্ন নিয়ে বাঁচুক, অ্যান্ড তার স্বপ্নটা শুধু তার জন্য না, তার স্বপ্নটা হোক আকাশের মতো বিশাল এবং আকাশে অনেকগুলো ঘুড়ি একসাথে ওড়ানো যায়।
এই স্বপ্ন দেখার অধিকার দিতে হবে। হাজারটা রঙিন ঘুড়ি উড়লে আকাশের সৌন্দর্য নষ্ট হয় না, হয়। আপনার মাধ্যমে যদি অনেকগুলো মানুষের কর্মসংস্থান হয়, যেমন আমরা কন্টেন্ট জগতে আছি, আমাদের মাধ্যমে যদি অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটর তাদের সফলতার পথে এগিয়ে যায়, আমাদের কিন্তু আমরা পিছিয়ে গেলাম না, এগিয়ে যাচ্ছে কোথায়? আমরাই তো, তাই না? সো এই জায়গা থেকে মানে মেন্টাল পিস, আত্মার শান্তি। আমি এখন কাজ করি, আমি চিন্তা করি আমি একা 10 লক্ষ টাকা না কামায়া, আমি যখন মাসে 15 লক্ষ টাকা ইনকাম করতাম তখনও ভাবতাম এটা 150টা মানুষের ইনকাম, 150টা পরিবার ভালো চলতো। একজন থটস অফ বিলালের এত টাকার দরকার নাই, কিন্তু তবুও গাছের পাতা বিক্রি করে। আপনারা তবুও পাগল বলেন, কেন জানেন? এই গাছের পাতা কারো কাছ থেকে কিনবে না, এই পাগলের কাছ থেকে কিনবে। এই পাগল লক্ষ লক্ষ টাকা মানুষকে দিবে, যেটা নিয়ে সমালোচনা করতে পারবেন কিন্তু দিতে পারবেন না। যারা দিতে পারবেন কথাগুলো তাদের জন্য না। Don't take negative, this is reality and আমরা এটা দেখতেছি। And আমি অনেক আনন্দিত এই মুহূর্তে, অনেক দিন পর একটা স্পেশাল মানুষের সাথে আমার কথা হচ্ছে। ওনাকে আমি অল্প সময় ধরে চিনি, ওনার নামটা আমি এখন ক্লিয়ার জানি না, বাট Omar Atif, আমি ফিল করতেছি।
Omar Atif. Thank you very much.
Nice personality.
Feel সেই স্বাদ। Thank you.
Yes, nice to meet you and again I will meet you.
Thank you, thank you very much.
Thank you. And আমার সাথে অনেকেই আছে এবং সেই সাথে আমি এখন সেই সাথে যে আসি, আমি সেই সাথের অতিথি না, যদিও তার গেস্ট হিসেবে অনার করে, অ্যান্ড এটাই উচিত। কাস্টমারকে কাস্টমার ভাবা যাবে না, অ্যাটলিস্ট ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে সার্ভিস দিতে হবে। নর্মালি একটা জায়গায় ভাই আমাকে একটা শ্যাম্পু দেন, আমাকে একটা সাবান দেন, ভাই আমাকে একটা চিপস দেন, এখানে হচ্ছে কাস্টমার সার্ভিস, কিন্তু খাবারটা দিচ্ছি মানুষের মৌলিক চাহিদা, তাই না? খিদার মানে খাবারের যে তৃষ্ণা বা ক্ষুধার্ত মানুষের যে নেশা, এই নেশা তো মানে খাবারের নেশার উপর তো কোনো নেশা নাই, আছে ভাই? অ্যান্ড ফুড নিয়ে যারা কাজ করে, গুড ফুড সার্ভ করা, কোয়ালিটি ফুড প্রোভাইড করা, এটা অনেক বড় একটা দায়িত্ব। একটা মানুষ খাবার খেয়ে অসুস্থ হয়ে যেতে পারে, ফুড পয়জনিং হইতে পারে, অ্যান্ড সেইখান থেকে ডেঞ্জারের লেভেলে যাইতে পারে, রাইট? সো যারা ফুড নিয়ে কাজ করে, আমি মনে করি একজন কৃষক, আপনি যদি চিন্তা করেন, সে ফসল ফলাইতেছে, রোদে পড়ে ঝলসে যাচ্ছে মাঠে, কিন্তু ধানটা কিন্তু আমরা খাচ্ছি না, কিন্তু তাদের ওই পরিশ্রমের ফসলটা এই যে হাত পর্যন্ত, টেবিল পর্যন্ত যাওয়ার জন্য কিন্তু আবার পরিশ্রম করতেছে আরেক দল মানুষ, যে রান্না করতেছে আরেকটা মানুষ, যার অনেক কষ্ট থাকলেও, অনেক স্বপ্ন থাকলেও ভেঙে আরেকজনের খাবারটা সার্ভ করে দিচ্ছে। হয়তো তার বয়সী একজন মানুষের কাছে, হয়তো তার সাথে খারাপ ব্যবহার করতেছে, কতটুকু স্যাক্রিফাইস। আমি ওয়েটার ছিলাম, আমি জানি। তো ওই পর্যন্ত যেহেতু দেয়, তো এই মানুষগুলোর প্রতি আমাদের ভালোবাসা আসে। যতগুলো মানুষ সার্ভিস দেয়, মুচি হোক, ওয়েটার হোক বা হেল্পার হোক, যতগুলো মানুষ সার্ভিস দেয়, প্রত্যেকটা মানুষের প্রতি আমরা ঋণী। একজন বাস ড্রাইভার, একজন হেল্পারের ভূমিকা কি জানেন? কতগুলো জীবন তাদের ওই চাকার সাথে জড়ায় আছে, তাদের ওই চোখের সাথে জড়ায় আছে, রাইট ভাইয়া? তোদের প্রতি ভালোবাসা আসে। আমরা অনেক সময় হেল্পারের সাথে দুর্ব্যবহার করে বসি, মোটেও ঠিক না। একজন গাড়ি চালকের সাথে দুর্ব্যবহার করে বসি, মোটেও ঠিক না। সে হয়তো তোমার পরিবারের কাউকে না কাউকে সেফলি নিয়ে যাচ্ছে, বা অন্য কারো পরিবারের, এরকম হয় না? তো যারা পেশাজীবী মানুষ আছে তাদেরকে শ্রদ্ধা করতে হবে, তাদেরকে সম্মান করতে হবে।
অবশ্যই।
Thank you সেই সাথ। অ্যান্ড খুলনাতে আমার কোনো আত্মীয় নাই, কিন্তু খুলনাতে আমার আত্মার অনেকগুলো মানুষ আছে। সেই সাথে সালমান ভাই, আমাদের কন্টেন্ট ক্রিয়েটর, বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর, ওয়াজি ভাই, ফাহিম ভাই, আমাদের জুলিয়ান আপু, অ্যান্ড আমাদের ছোট বোন, এক দুইটা ছোট বোন আছে, শান্তা, শাইলা, অ্যান্ড কয়রার কালা মানুষ সহ ফেরদুস ভাই,
ফরেন আছে।
অ্যান্ড আমার অনেক অনেক প্রিয়, অ্যান্ড বাংলাদেশে বলতে গেলে একজন রত্ন, বাংলাদেশে অনেক অনেক দামি একটা রত্ন, ইউরেনিয়াস 2235, আপনি বোঝার কথা ভালো, আমার কাছে ওইরকম ভ্যালুয়েবল, অরিনা সাফা খান। এটা আপনাদের খুলনার জন্য যে কত বড় একটা প্রাপ্তি, এটা বোঝানোর অপেক্ষা রাখে না। অ্যান্ড খুলনায় অনেক প্রতিভাবান মানুষ আছে যাদেরকে আমরা দেখতেছি। অ্যান্ড খুলনার পরিবেশ, খুলনার মানুষ সব কিছু মিলায়া মুগ্ধ, যে কারণে আমি বারবার খুলনা আসি। অ্যান্ড আমি আমার ভালোবাসার মানুষদের প্রতিশ্রুতি দিছি, খুলনায় আমার ভালোবাসার মানুষদের স্মরণে তাদেরকে উৎসর্গ করে আমি নিঃস্ব হয়ে যাওয়া বা একজন মানুষ যার কিনা একটা টিনের বাড়িটা হবে স্বপ্নের বাড়ি, ওইটা টুইন টাওয়ারের চেয়েও অনেক দামি মূল্যবান মনে হবে, ওই রকম একটা বাড়ি করে দিয়ে যাব। Thank you.
Salman ভাইয়ের সেই স্বাদ, সালমান ভাইয়ের সেই স্বাদ।
সেই স্বাদ। আমরা শেষ করছি, অনেকক্ষণ আমি কথা বললাম, আর এতক্ষণ কথা বললাম, প্লিজ মনের আবেগে অনেক কিছু বলে ফেললাম, কেউ আবার বিরক্ত হবেন না। আমাদের আরো কন্টেন্ট ক্রিয়েটর আছে, কথা বলো কেমন?